ফাইনালি লেতে পৌঁছে গেছি। ওফ, অসাধারণ, মানে নিজের চোখে না দেখলে এগুলো তো ভাষায় বর্ণনা করা যায় না। এত।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? শর্মিলা's হোম অ্যান্ড ট্রাভেলের নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে 6th of December, new travel series কিন্তু শুরু হতে চলেছে। আজকে আমরা কলম্বো থেকে যাচ্ছি হচ্ছে লাদাখে। তো লাদাখে ঘুরতে যাচ্ছি, তার মানে এখন 5টা প্রায় বাজে, তো আমরা একদম রেডি হয়ে গেছি। এখন আমরা এখান থেকে যাব হচ্ছে বন্দরনায়কে, মানে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, যেটা কলম্বো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, ব্লগটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমরা পৌঁছে গেছি কলম্বো এয়ারপোর্টে। আর এয়ারপোর্টে ঢুকতেই কিন্তু, মানে কলম্বো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ঢুকতেই কিন্তু দুপাশে কিন্তু অনেক মানে দোকানপাট থাকে, মানে স্পেশালি সুভিনিয়ারের সব শপস এগুলো রয়েছে। প্লাস এখানকার শ্রীলঙ্কার ফেমাস চা পাতার দোকান, মানে অনেক ধরনের এখানে দোকানপাট আর কি রয়েছে। তা এখন আমরা ভেতরে আরো যাচ্ছি।
পৌঁছে গেছি আমরা এয়ারপোর্টে। লাগেজ দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে দেন বোর্ডিং পাসও নিয়ে নেওয়া হয়েছে, গেট নাম্বার দিয়ে দিয়েছে আমাদের। তো এখন অনেকটা টাইম রয়েছে, অ্যাকচুয়ালি 8:55-তে আমাদের ফ্লাইট কলম্বো থেকে চেন্নাই, দেন চেন্নাই থেকে দিল্লি, দিল্লি থেকে লে, মানে লেতে আমরা পৌঁছবো মানে কালকে সকালে। তো আজকে মানে এখন 7:30-25 বাজে, তো আমাদের সব কিছুই হয়ে গেছে, মানে যা যা অফিসিয়াল কাজ থাকে, ইমিগ্রেশন, লাগেজ দেওয়া, বোর্ডিং পাস নেওয়া, সব এভরিথিং is done. তো এখন অনেকটাই টাইম যেহেতু রয়েছে, এখন একটু বসবো, বসে একটু রেস্ট নেবো, মানে ওয়েট করবো, যেহেতু কিছু করার নেই, ওয়েট করতে হবে। তো চেন্নাই পৌঁছতে 1 ঘন্টা টাইম লাগবে না কলম্বো থেকে, মানে 10টার মধ্যে চেন্নাই আমরা পৌঁছে যাব। আমাদের গেট নাম্বার দিয়ে দিয়েছে, তো এখন আমরা গেটের দিকে এগিয়ে যাচ্ছি। Where are you? Are you excited to go to Ladakh?
Yeah, I'm ready.
Huh? How much?
I am ready.
Huh? Are you ready?
Take a ball and throw it at you so hard that you will go flying to Jupiter.
Huh? Huh? Okay. My goodness. <laughs> চেন্নাই, হ্যাঁ, চেন্নাই এয়ারপোর্টে আমরা পৌঁছে গেছি। মানে অ্যাকচুয়ালি হ্যাঁ, চেন্নাই এয়ারপোর্টে পৌঁছে গেছি আমরা। তো এখান থেকে লাগেজ অ্যাকচুয়ালি নিয়ে নিতে হয়েছে। এরপরে আমরা যাব হচ্ছে ডোমেস্টিক এয়ারপোর্টে, চেন্নাই ডোমেস্টিক এয়ারপোর্টে। ওখান থেকে আমাদের দিল্লির ফ্লাইট রয়েছে রাত 2:30-র সময়। তো ডোমেস্টিকে গিয়ে আমাদের লাগেজটা আবার দিয়ে দিতে হবে। তখন আমরা ওখানেই যাচ্ছি ডোমেস্টিক এয়ারপোর্টে।
চেন্নাই এয়ারপোর্টে দেখো আমরা জাস্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ডোমেস্টিক এয়ারপোর্টে ঢুকছি। আর ঢোকার মুখেই এখানে দেখো নিশ্চয়ই কোনো মানে বড় পার্সোনালিটি কেউ আসছে আর কি, মোস্ট প্রবাবলি কোনো পলিটিশিয়ানই মনে হচ্ছে হবে। এই যে দেখো নিউজ চ্যানেল থেকে, অনেকগুলো নিউজ চ্যানেল থেকে এখানে দেখো সব ক্যামেরা সেট করা রয়েছে, এই যে সব মাইক, এই যে সান নিউজ চ্যানেল, সব নিউজ চ্যানেল থেকেই রয়েছে আর কি। তো কিভাবে ওরা করে শুটিংটা, মানে ইন্টারভিউটা, সেটাই এখানে রেকর্ড করেছি তোমাদের দেখানোর জন্য। চেন্নাই থেকে ফ্লাইটের জন্য এখন ওয়েট করছি দিল্লি যাওয়ার। গেট নাম্বার তো দিয়ে দিয়েছে, আমরা গেটের সামনেই বসে রয়েছি, কিন্তু বোর্ডিং এখনও শুরু হয়নি, তো সেই জন্যই ওয়েট করছি। বোর্ডিং স্টার্ট হলে দেন চেন্নাই থেকে যাব আমরা এখন হচ্ছে দিল্লিতে।
গুড মর্নিং, দিল্লিতে চলে এসেছি। 5:30টাতে চলে এসেছি দিল্লিতে। এখন শাটল বাসের জন্য, এই যে এখানে শাটল বাস যাবে এখান থেকে, তো এখানে ওয়েট করছি। দিল্লিতে মানে এয়ারপোর্ট থেকে বেরিয়ে এত ঠান্ডা, মানে আরও আমাদের যেহেতু এতটা অভ্যেস নেই অনেক দিন ধরে, মানে কয়েক বছর ধরে, তো মানে সাংঘাতিক ঠান্ডা দিল্লিতে। তো আমরা মানে জ্যাকেট ফ্যাকেট একদম এখানেই পরে নিয়েছি, যে তুহিন পেছনে, এত ঠান্ডা রয়েছে। তো যাই হোক, আমাদের লাগেজ তো একেবারে আমরা মানে যেহেতু কলম্বো থেকে আমরা ফার্স্টে চেন্নাই গেছি, চেন্নাইতে যেহেতু কাস্টমসের ব্যাপার রয়েছে, তো সেজন্য চেন্নাইতে আমাদের লাগেজটা নিতে হয়েছিল। নিয়ে তারপরে আমরা ওখানে আবার লাগেজ দিয়েছি। এই যে পেছনে তুহিন, এই যে সবাই আমরা জ্যাকেট পরে নিয়েছি, এত ঠান্ডা। তো লাগেজটা আবার আমরা চেন্নাই এয়ারপোর্টে আমরা দিয়ে দিয়েছি। তারপরে এবার আর নিতে হবে না, এবার আমরা ওটা ডিরেক্টলি লেতে গিয়েই লাগেজটা আমরা নেব। তো চেন্নাই থেকে, কলম্বো থেকে চেন্নাই, চেন্নাই থেকে Delhi, and then last our destination will be Leh, Delhi to Leh.
Delhi to Leh.
তো লে, দিল্লি থেকে আমাদের সকাল 8:30টায় ফ্লাইট রয়েছে।
লে পৌঁছানোর। 9:30টার মধ্যে আমরা লেতে পৌঁছে যাব। তো ভীষণ এক্সাইটেড আমরা, সেটা তো ঠিকই, কিন্তু তাও একটু টেনশনেও আছি যে কি জানি ওখানে কতটা আরও ঠান্ডা হবে, মানে ঠিকমতো আমরা সেটা অ্যাকাস্টম করতে পারবো কি না সেটা নিয়েও একটু চিন্তায় আছি। তো যাই হোক, এখন তো দিল্লি থেকে আবার অন্য এয়ারপোর্টে যেতে হচ্ছে, মানে টার্মিনাল আর একটাতে যেতে হচ্ছে, ওখান থেকে আমাদের তারপরে ফ্লাইট রয়েছে।
The time.
কিন্তু এখনও যেহেতু অনেকটা টাইম আছে, তো আমরা দিল্লি এয়ারপোর্টটা একটু এক্সপ্লোর করে দেখবো। ভীষণ Excited.
So, shall I tell you one thing? Yeah. Shall I tell you one thing?
হ্যাঁ বলো।
The temperature in Leh will be like a ice cream factory's temperature.
হ্যাঁ, কিন্তু এখানে দিল্লিতে এসেই আমাদের যা ঠান্ডা লাগছে, লেতে গিয়ে তাহলে আমাদের কি অবস্থা হবে দেখেই বুঝতে পারছো এখানে। হ্যাঁ, আমরা শাটল বাসে করে আবার টার্মিনাল 3 এয়ারপোর্টে এসে গেছি। এসে দেন আমরা আবার সিকিউরিটি চেকিং করাতে হয়েছে। বোর্ডিং পাস তো একবারই করানো ছিল, তো সিকিউরিটি চেকিং করিয়ে আমাদের গেট নাম্বারও দিয়ে দিয়েছে। ভেতরে ঢুকে যাচ্ছি এখন। ভেতরে ঢুকে এখানে একটু রিলিফ যে ঠান্ডাটা কম, সেজন্য রিলিফ যে জ্যাকেটটা খুলতে পেরেছি। নাহলে বাবা দিল্লি এয়ারপোর্টে বেরিয়ে যা ঠান্ডা মানে লাগলো, মানে সাংঘাতিক, মানে হঠাৎ করে একদম, যেহেতু অভ্যেস নেই।
Give me, I'll hold.
তা এখন আমরা যাচ্ছি গেটের দিকে, গেট নাম্বার দিয়ে দিয়েছে। 8:10-এ ফ্লাইট রয়েছে দিল্লি থেকে, 8:10-এ ফ্লাইট। এখন বাজে হচ্ছে 7:10, এখন 1 ঘন্টা টাইম আছে, 1 ঘন্টা লাগবে লেতে পৌঁছতে।
What is that? Yoga.
Yoga, yoga posture.
The all the types of yoga posture.
এয়ারপোর্টে কিন্তু প্রচুর হাঁটতে হয়, মানে কলম্বোতে, চেন্নাইতে, আর সবচেয়ে বেশি হাঁটতে হচ্ছে দিল্লি এয়ারপোর্টে। পা ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে। না, চেন্নাইতেও প্রচুর হেঁটেছি আমরা, চেন্নাই এয়ারপোর্টেও অনেক হাঁটা পড়েছে, আর এখন দিল্লি এয়ারপোর্টেও অনেকক্ষণ ধরে বেশ হেঁটেই যাচ্ছি। এক্সারসাইজ ভালোই হচ্ছে।
লাদাখে যাওয়ার যে ফ্লাইটগুলো থাকে, মানে যদিও খুবই কম ফ্লাইট রয়েছে লাদাখে যাওয়ার, তো যাই হোক সবাই কিন্তু চেষ্টা করে মানে উইন্ডো সিটটা নেওয়ার জন্য। কেন জানো তো? এই যে দেখতে পাচ্ছ যে দৃশ্যটা, মানে এই যে উইন্ডো থেকে ক্যাপচার করেছি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার জন্য, মানে অসাধারণ। চারিদিকে পাহাড়, আর পাহাড়ের চূড়াগুলো ঢাকা রয়েছে কিছু কিছু জায়গায় বরফ দিয়ে, মানে অসম্ভব সুন্দর। মানে আমি জানি না ক্যামেরা কতটা জাস্টিফাই করতে পেরেছে, আসলে ক্যামেরা এগুলো কখনোই জাস্টিফাই করতে পারে না। এগুলো মানে কি বলবো, মানে নিজের চোখে এগুলো না দেখলে সেই যে আত্মতৃপ্তি, ওই জিনিসটা কিন্তু হয় না। তাও আমি চেষ্টা করেছি যতটা ভালোভাবে ক্যাপচার করা যায় তোমাদের সাথে শেয়ার করার জন্য। যে দেখো এই যে চূড়াগুলো সব বরফে ঢাকা, মানে পাহাড় আর পাহাড়, মানে অসম্ভব সুন্দর। সবারই একটা মানে কি বলবো ইচ্ছে থাকে এই লেতে ঢোকার যে ফ্লাইটগুলো, এই উইন্ডো সিট নেওয়ার জন্য। তো আমরা তো যাই হোক তিনজনে একটাই পেয়েছি, তো সেখান থেকেই আর কি ক্যাপচার করছি। মানে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, মানে পাহাড়ে পুরো ঢাকা, পাহাড়ের পর পাহাড় সব এখানে রয়েছে, আর ওপরে চূড়াগুলো বরফে ঢাকা। তো অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব, মানে কোনো ভাষা নেই আমার এগুলো বলার জন্য আর কি, ভীষণই সুন্দর। আর এই জায়গাটা দেখো, আরো যত লের দিকে আমরা এগোচ্ছি তত এই যে পাহাড়, এই যে দেখছো, এটা আবার অনেকটাই আর কি নিচের দিকে আর কি, মানে নাবার আগে, যদিও একটু জুম করা আছে, মানে ভীষণ সুন্দর, খালি পাহাড়, শুধু পাহাড় তোমরা দেখতে পারবে। লাদাখের কিন্তু অসম্ভব সুন্দর একটা ট্রাভেল সিরিজ হতে চলেছে। এই ভিডিওগুলো কিন্তু তোমরা মিস করো না। আর যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ এই ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে। এইবার দেখো, এটাও কিন্তু ওই উইন্ডো সিট থেকেই, ফ্লাইট থেকেই কিন্তু এগুলো সব ক্যাপচার করা। এই যে এটা দেখছো ভ্যালি রয়েছে, মাঝখানটায় এই যে যেই জায়গাটায় মানে ফ্ল্যাট এরিয়া, সেটাকে তো ভ্যালি বলে, এই যেখানেই দেখলাম যে ফ্ল্যাট এরিয়া রয়েছে সেখানেই আর কি বসতি রয়েছে, মানে লোকজন ওই জায়গাগুলোতে ফ্ল্যাট এরিয়াতে ওখানে বসবাস করছে। তো সেগুলোও তোমাদের দেখাচ্ছি, মানে দেখতে থাকো আর কি, মানে ভীষণই সুন্দর। এই ওপর থেকে যে লাদাখের যে এরিয়াল ভিউ, এটা তো এরিয়াল ভিউ ওপর থেকে লাদাখের, ভীষণ সুন্দর। এই যে এই জায়গাটা দেখো, এই যে ভ্যালি রয়েছে, মানে সমতল জায়গা, ওই জায়গাটায় যে বসতি রয়েছে, মানে ওপর থেকে কিন্তু সত্যি ভীষণ মানে এত অপূর্ব লাগছে দেখতে, অসাধারণ। আমরা প্রায় আর কি লে ঢুকছি, মানে ল্যান্ড করবো আর কি, প্রায় পৌঁছেই গেছি লেতে আর কি।
ফাইনালি লেতে পৌঁছে গেছি। তুই তুই আলকারি আলকারি তুই করতে যাস না, তুই তুই আচ্ছা তুই এটা নিয়ে যা, এটা নিয়ে যা। এখানে এখন -8 ডিগ্রি টেম্পারেচার, মুখ থেকে ধোঁয়াও বেরোচ্ছে, মানে সাংঘাতিক ঠান্ডা। ওকে, thank you. সাংঘাতিক ঠান্ডা, মানে জড়ুতবু হয়ে গেছি আমরা তো একদম, মানে জ্যাকেট সবকিছু প্রিপারেশন নিয়েই মানে হ্যান্ড লাগেজে ছিল যে যাতে বেরিয়েই আমরা পরতে পারি আর কি। যে ভিউটা দেখো, এটা হচ্ছে লে এয়ারপোর্ট। ওফ, অসাধারণ, মানে নিজের চোখে না দেখলে এগুলো তো ভাষায় বর্ণনা করা যায় না, এত সুন্দর।
আমরা গাড়িতে উঠে গেছি। এখন আমরা লে এয়ারপোর্ট থেকে যাচ্ছি আমাদের হোটেলে। আর আমরা ভীষণ ভীষণই এক্সাইটেড। ঠান্ডা তো আছে ঠিকই, কিন্তু আমরা যে লাদাখে এসছি মানে ঘুরতে, মানে সেটা নিয়ে মানে আমরা ভীষণ এক্সাইটেড। কারণ লাদাখের প্রচুর ভিডিও দেখেছি যে অসম্ভব সুন্দর জায়গা, তো সেটা এখন আমাদের নিজের চোখে দেখার পালা। তো যাই হোক, লাদাখে কিন্তু মানে একটা রুলস আছে লেতে, যেই দিন তোমরা আসবে সেই দিন কিন্তু মানে গভর্নমেন্টের থেকেই রুলস, যেহেতু এটা অনেক হাই অল্টিটিউডে রয়েছে। আর আমরা তো এসছি একদম শ্রীলঙ্কা থেকে, একদম সি লেভেল থেকে, তো সেই জন্য সেটা শুধু মানে শ্রীলঙ্কা থেকে নয়, মানে ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে লাদাখে ঘুরতে গেলে কিন্তু এই যে ফার্স্ট ডে কিন্তু লেতে তোমাদের রেস্ট করতেই হবে, কারণ ওই যে হাই অল্টিটিউড রয়েছে, প্লাস হচ্ছে এখানে কিন্তু অক্সিজেন লেভেল খুবই কম। তো সেই জন্য নিজেদেরকে আর কি অ্যাক্লামাইটাইজেশন করার জন্য সেই জন্য কিন্তু ফার্স্ট ডেটা, এটা গভর্নমেন্টের থেকে রুলসই রয়েছে, ফার্স্ট ডে কোথাও বেরোনো যাবে না, কোনো হেভি ওয়েট কিন্তু লিফট করা যাবে না, পুরো প্রথম দিনটা পুরো হোটেলে রেস্ট করতে হবে। প্লাস হচ্ছে তোমার ওয়ার্ম ওয়াটার, যেটা লিউকওয়ার্ম ওয়াটার, উষ্ণ গরম জল প্রচুর খেতে হবে, কারণ নিজেদেরকে হাইড্রেট রাখার জন্য প্রচুর গরম জল খেতে হবে। আর প্রথম দিনটা একদম রেস্ট, পুরো রেস্ট। হ্যাঁ, বিকেলের দিকে যদি শরীর দেখছো ঠিক থাকে তাহলে তোমরা লে মার্কেটটা এক্সপ্লোর করতে পারো, সেটা হচ্ছে তোমাদের শরীরের ওপর ডিপেন্ড করছে। কিন্তু আদারওয়াইজ প্রথম দিন গভর্নমেন্টের থেকে রুল থাকে যে কোথাও বেরোনো যাবে না হোটেলের রুম থেকে, আর প্রচুর পরিমাণে জল খেতে হবে, গরম জল, আর হোটেলেই প্রথম দিনটা তোমাদের রেস্টে থাকতেই হবে। নেক্সট ডে থেকে তোমরা ঘুরতে যেতে পারো, নেক্সট ডে থেকে তোমরা মানে এক্সপ্লোর করতে পারো, কোনো অসুবিধে নেই, কিন্তু ফার্স্ট ডে কোনো মতেই না। তো যাই হোক, এখন আমি তোমাদের দেখাচ্ছি লে শহরটা। আমরা কিন্তু লাদাখের সব ট্যুরিস্ট এরিয়াগুলো দেখি, প্রচুর যে ট্যুরিস্ট এরিয়া যেখানে মানুষজন যায়, কিন্তু কেউ কিন্তু এই শহরটা দেখায় না। লে শহর যেটা, সেটা কিন্তু আমি কোনো ভিডিওতে দেখিনি। তো আমার মানে সেই জন্য ইচ্ছে হলো যে তোমাদের সাথে এই লে শহরটা একবার শেয়ার করি। লে শহরটাও কিন্তু যথেষ্টই বড় আর খুব সুন্দর। আর সবথেকে বড় কথা, রোড ভীষণই সুন্দর আর খুব নিট অ্যান্ড ক্লিন। কোনো রাস্তাঘাটে কোনো নোংরা, কোনো প্যাকেট, মানে কোনো কিছু পাবে না। আর খুব নিট অ্যান্ড ক্লিন রোড, ভীষণ স্মুথ, খুব ভালো। আর চারিপাশের দৃশ্য তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে অসম্ভব সুন্দর, ভীষণ ভালো লাগছে। তো এখন তোমরা একটু হোটেলে আমরা পৌঁছানো পর্যন্ত লে শহরটা তোমরা একবার একটু দেখে নাও।
চলে এসছি আমরা হোটেলে। এই যে সামনে যে বিল্ডিংটা দেখছো, এটাই হচ্ছে আমাদের হোটেল। এই যে ভীষণ সুন্দর কিন্তু হোটেলটা। চলো এখন ভেতরে যাওয়া যাক। এই যে দেখো ভেতরে আসতে ওরা এত সুন্দরভাবে welcome করেছে আমাদের, ভীষণ মানে ভালো লেগেছে। এটা হচ্ছে ওদের ট্র্যাডিশনাল মানে জিনিস, উত্তরীয় আর কি, যেটা দিয়ে ওরা welcome করে। আর ওখানে কিন্তু নমস্তে বলে না, ওরা বলে হচ্ছে জুলে। তো welcome to Ladakh.
হোটেলে ওঠা জায়গা, উঠেই এই যে এটা হচ্ছে সামনে হচ্ছে রিসেপশন, ভীষণই সুন্দর। পেছনে তোমাদের বসার জায়গাটা দেখায়। এগুলো হচ্ছে রুম, আর আমাদের রুম হচ্ছে ওই একদম লাস্টেরটা, ওটা হচ্ছে আমাদের রুম। আর এখানে একটা সুন্দর বেশ একটা বসার জায়গা রয়েছে, মানে আর্কিটেকচারটাই অন্যরকম, মানে ভীষণ সুন্দর। হ্যাঁ, লাদাখের আর্কিটেকচার। এই যে সিলিংটা তোমাদের দেখাই, যে পুরো কাঠের কাজগুলো রয়েছে। এই দেখো, পুরোগুলো কিন্তু কাঠের একদম কাজ করা, সুন্দর।
এখানে একটা বসার জায়গা, বড় একটা স্ক্রিন দেওয়া আছে। আর এটা হচ্ছে ওদের ডাইনিং এরিয়া, খুব সুন্দর। এই যে খাওয়ার জায়গায় ব্রেকফাস্ট, হ্যাঁ ব্রেকফাস্ট আর ডিনারটা আমাদের রয়েছে। লাঞ্চ, এখন লাঞ্চের টাইম, লাঞ্চটা আমরা অর্ডার করেছি, আসছে। এই যে বাইরেটা দেখো, এখান থেকে ভিউটা অসাধারণ। বেশ ঠান্ডা রয়েছে, বেশ ঠান্ডা। ওফ, এখান থেকে কি অপূর্ব লাগছে দেখতে। হ্যাঁ, ভীষণই সুন্দর। তুই এখানে নিয়েছি কি এটা লাদাখের momo?
Chicken steam momo.
Chicken steam momo ভালো খেতে, তাই না? দারুণ খেতে।
Best momo.
Best momo,
But not I've ever tasted though. Not as good as
It's
আর এটা হচ্ছে,
Kolkata.
very spicy, this one.
হ্যাঁ, আর আমরা একটু খিচুড়ি করে দিতে বলেছিলাম, তো ওরা একটু খিচুড়ি করে দিয়েছে, এখানে দই দিয়েছে। আর আমরা অর্ডার করেছি থুকপা, থুকপাটা আসছে, আসলে তারপর দেখাচ্ছি। আর এটা হচ্ছে থুকপা।
বলবো না।
থুকপাটা অ্যাকচুয়ালি আমরা ডিভাইড করতে বলেছি, তো এই যে এখানে আর একটা বলে ডিভাইড করে দিয়েছে।
আমরা যেই হোটেলটায় উঠেছি লেতে, সেই হোটেলের মধ্যেই কিন্তু রয়েছে একটা এই যে ডিপার্টমেন্টাল স্টোর। এখানে আর কি সব লাদাখেরও প্রচুর জিনিসপত্র পাওয়া যায়। তো এখন আমরা এসছি মানে লাঞ্চ করে এই ডিপার্টমেন্টাল স্টোরটা, এই সুপার মার্ট আর কি, এটা একটু এক্সপ্লোর করতে, দেখতে আর কি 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 মানে লাদাখের কি কি জিনিস এখানে রয়েছে, তো সেই সবই দেখছি আর কি সবকিছু ঘুরে। বেশ ভালো লাগছে। অনেক কিছুই রয়েছে মানে লাদাখের এখানে, মানে অ্যাপ্রিকটের প্রচুর আইটেম রয়েছে।
আমরা চলে এসেছি লেতে, মানে হোটেলে চলে এসেছি। এই যে দেখো, বেশ সুন্দর রুমটা, মানে হোটেলটাও বেশ সুন্দর আর কি। আর আজকের দিনটা আমরা পুরো মানে লেতেই স্টে করব, কারণ আমাদের যেহেতু এত মানে হাই অল্টিটিউডে এসেছি, তো অ্যাক্লামাটাইজেশন করতে হবে। তো সেই জন্য আজকের দিনটা লেতে আমাদের খুব ভালো মতোভাবে রেস্ট করতে হবে, গরম জল খেতে হবে তো সারাদিন, মানে যাতে শরীরটা হাইড্রেটেড থাকে আর কি। তো যাই হোক, তোমাদের রুম থেকে একবার ভিউটা দেখাই, জাস্ট অসাধারণ। এই যে
রুম থেকে এই যে দেখো রুমেই রয়েছি, এই যে রুম থেকে জাস্ট ভিউটা এক্সেলেন্ট, এক্সেলেন্ট ভিউ। আর এটা হচ্ছে এই যে যেই হোটেলটায় আমরা উঠেছি, এটা হচ্ছে সেই হোটেলের সামনের রাস্তাটা। আর এই হচ্ছে ভিউ, দূরে পাহাড়ে কিন্তু সব এই যে স্নোফল হয়েছে কিছুদিন আগে, মানে আমাদের যে নিয়ে আসলো এয়ারপোর্ট থেকে হোটেলে, তার নাম হচ্ছে নোবো, সে বলল যে কিছুদিন আগেই এখানে স্নোফল হয়েছে। তো এই যে দেখছো পাহাড়ের পিকে একদম সব স্নোতে ভরে রয়েছে, ভীষণ সুন্দর, অপূর্ব অপূর্ব, জাস্ট কিছু বলার নেই। হ্যাঁ, তবে ঠান্ডা আছে, -8 ডিগ্রি এখন রয়েছে। যখন নামলাম এয়ারপোর্ট প্লেন থেকে, বেশ মানে কনকনা আর কি ঠান্ডা। যাই হোক, আজকের ব্লগটা মানে এটা হচ্ছে কলম্বো থেকে লে পৌঁছানোর আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখতে ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। আর এটা কিন্তু একটা খুবই সুন্দর একটা ট্রাভেল সিরিজ হতে চলেছে লাদাখের। লাদাখের পরে আর একটা আছে, সেটা আমি এক্ষুনি আর কি ডিসক্লোজ করছি না। তো পুরো ভ্লগগুলো দেখার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট আর একটা ভ্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।